মাধ্যমিক পরীক্ষায় কড়া গার্ড দেওয়ায় এক শিক্ষককে সপাটে চড় মারলেন পরীক্ষার্থীদের অভিভাবকরা। শনিবার দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পরীক্ষা শেষের পর ঘটনাটি ঘটেছে Canning new integrated government high স্কুলের সামনে। ঘটনায় জখম হয়েছেন ওই স্কুলের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার সুকুমার বরকন্দাজ নামের ওই শিক্ষক। পরীক্ষা শেষে যখন টোটোয় চেপে অন্যান্য শিক্ষকদের সঙ্গে স্কুল থেকে ফিরছিলেন তিনি, তখনই স্কুলের সামনে তার উপরে হামলা হয়। দুটি বাইকে করে চার পাঁচজন যুবক এসে আচমকাই চর কষায় ওই শিক্ষককে। ঘটনায় জখম হন তিনি। ক্যানিং মহকুমা হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পর ক্যানিং থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তও শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর যে আক্রান্ত ব্যক্তি ক্যানিং ট্যাংরাখালী পরশুরাম যামিনী প্রাণ হাই স্কুলের শিক্ষক। তবে এই স্কুলে তিনি অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করছিলেন মাধ্যমিক পরীক্ষায়। এই স্কুলে ক্যানিং ডেভিড সেসুন এবং ক্যানিং সেন্ট গ্যাব্রিয়েল স্কুলের সিট পড়েছে। তবে এই ঘটনায় কোন কোনো স্কুলের পড়ুয়া বা অভিভাবক জড়িত তা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। আক্রান্ত শিক্ষক সুকুমার বরকন্দাজ কি বলছেন শোনাবো।
কি বাইক আসলো, বাইক এসে আহ, আমাকে মারলো।
হুম
আমি সেন্টার সুপারভাইজার ছিলাম, venue venue additional venue supervisor ছিলাম।
additional. হুম। তো তারপর আপনার উপর হামলা চালানোর কারণ কিছু জানেন?
না, যাই না,
পরীক্ষায় পড়া গার্ড দেওয়া হয়েছে সেরকম কোনো কারণে কি হামলা হতে পারে মনে হয়?
হতে পারে, বলতে পারবো না, কারণ আমি তো অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার।
হুম।
আমি রুমে ইনভিজিলেটর হিসাবে যাইনি, ফলে আমি বলতে পারবো
আচ্ছা,
কী দিয়ে মারধর করলো আপনাকে?
না। হাত দিয়েই মেরেছে।
কতজন ছিল ওরা?
চার পাঁচজন বাইকে চেপে।
কিসে করে এসেছিল?
থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ।
মাধ্যমিক পরীক্ষা চলছে এবং সেই মাধ্যমিক পরীক্ষায় টুকলি এই ধরনের অভিযোগও কিন্তু সামনে আসছিল। এবার এমন এক কাণ্ড ঘটল যা সম্পর্কে জেনে যে কেউ অবাক হবে। মাধ্যমিক পরীক্ষায় কড়া গার্ড দেওয়ায় এক শিক্ষককে সপাটে চড় মারলেন পরীক্ষার্থীর অভিভাবকরা। শনিবার দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পরীক্ষা শেষের পর ঘটনাটি ঘটেছে Canning new integrated government high স্কুলের সামনে।
ঘটনায় জখম হয়েছেন ওই স্কুলের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার সুকুমার বরকন্দাজ নামে ওই শিক্ষক। পরীক্ষা শেষে যখন টোটোয় চেপে অন্যান্য শিক্ষকদের সঙ্গে স্কুল থেকে ফিরছিলেন তখনই স্কুলের সামনে তার উপরে হামলা হয়। দুটি বাইকে করে চারজন পাঁচজন যুবক এসে আচমকাই তাকে চর কষায়। ঘটনায় জখম হয়েছেন তিনি। ক্যানিং মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ক্যানিং থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, আক্রান্ত ব্যক্তি ক্যানিং ট্যাংরাখালী পরশুরাম যামিনী প্রাণ হাই স্কুলের শিক্ষক। তবে তিনি এই স্কুলে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করছিলেন মাধ্যমিক পরীক্ষায়। তবে কোন স্কুলের অভিভাবক, ছাত্রের অভিভাবকরা এই কাজ করেছে তা এখনো জানা যায়নি। কি বলছেন সুকুমার বরকন্দাজ, শুনুন।
বাইক আসলো, বাইক এসে আমাকে মারলো।
হুম
আমি সেন্টার সুপারভাইজার ছিলাম, venue venue additional venue supervisor ছিলাম।
additional. হুম তো তারপর আপনার উপর হামলা চালানোর কারণ কিছু জানেন?
না, যাই না,
পরীক্ষায় পড়া গার্ড দেওয়া হয়েছে সেরকম কোনো কারণে কি হামলা হতে পারে মনে হয়?
হতে পারে, বলতে পারবো না, কারণ আমি তো অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার।
হুম
আমি রুমে ইনভিজিলেটর হিসেবে যাইনি, ফলে আমি বলতে পারবো
আচ্ছা,
কী দিয়ে মারধর করলো আপনাকে?
না। হাত দিয়েই মেরেছে।
কতজন ছিল ওরা?
চার পাঁচজন বাইকে চেপে।
কিসে করে এসেছিল?
থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ।
আমার কালিগ প্রসেনজিৎ এই নিয়ে কি রিপোর্ট দিচ্ছেন দেখুন।
মাধ্যমিক পরীক্ষায় কড়া গার্ড দেওয়ার কারণে এক শিক্ষকের ওপর চড়াও হয়ে আচমকাই তাকে সপাটে চড় কষালেন কয়েকজন যুবক। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে যুবকরা হামলা চালিয়েছেন তারা পরীক্ষার্থীদের আত্মীয় পরিজন বা অভিভাবক হবেন, এমনটাই মনে করছেন আক্রান্ত ওই শিক্ষক। শনিবার ছিল মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। বিশেষ করে মূল যে সমস্ত বিষয় রয়েছে মাধ্যমিক পরীক্ষার, সেই পরীক্ষাই কার্যত শেষ হয়ে যায় শনিবার। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার অন্তর্গত Canning new integrated government high স্কুলের ঘটনা। সেই স্কুলে পরীক্ষা শেষে যখন সমস্ত খাতাপত্র জমা নেওয়ার পরে শিক্ষকরা সেই স্কুল ছেড়ে বাইরে বেরোচ্ছিলেন, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছিলেন, তখনই কার্যত এই হামলার ঘটনা ঘটে। দুটি মোটরবাইকে চেপে এসে চার পাঁচজন যুবক আচমকাই সপাটে চড় কষান ওই স্কুলের মাধ্যমিক পরীক্ষার যিনি অ্যাডিশনাল ভেন্যু কনভেনার ছিলেন সেই সুকুমার বরকন্দাজকে। ঘটনায় আক্রান্ত হন সুকুমারবাবু। এরপরে ক্যানিং মহকুমা হাসপাতালে তাকে নিয়ে যান তার সহকর্মীরা, সেখানে চিকিৎসা করান। তারপর শনিবার সন্ধ্যা নাগাদ ক্যানিং থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। তবে এই ঘটনার পেছনে কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়ে পুলিশ এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। যেমনটা জানা যাচ্ছে যে এই Canning new integrated government high স্কুলে দুটি স্কুলের মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল, এক ক্যানিং ডেভিড স্টেশন হাই স্কুল এবং দুই Canning Saint Gabriel high school. এই দুটি স্কুলের যে সমস্ত পড়ুয়ারা, যে সমস্ত পরীক্ষার্থীরা এই স্কুলে পরীক্ষা দিয়েছেন, তাদেরই কারও একজনের একজন বা দুজনের পরিবারের সদস্যরা বা অভিভাবকরা এই ঘটনা ঘটিয়েছেন বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে সঠিক কে বা কারা ছিল সে বিষয়ে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কে রয়েছেন এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক নিগ্রহের ঘটনা এই প্রথম এমন বিষয় নয়, কিছুদিন আগেই আমরা দেখেছি যে নরেন্দ্রপুর থানা এলাকার সেখানে বলরামপুরে মন্মথনাথ যে বিদ্যা মন্দির, সেখানেও শিক্ষকদের ওপর চরমভাবে হামলার ঘটনা ঘটেছিল। সেখানে শিক্ষাক্ষেত্রে স্কুলের মধ্যে ঢুকে গিয়ে বহিরাগত মানুষজন শিক্ষকদেরকে বেধড়ক মারধর করেন। সেই ঘটনায় ইতিমধ্যেই আটজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে নরেন্দ্রপুর থানার পুলিশ। তবে এখনও অন্যতম অভিযুক্ত যিনি রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক, তিনি এখনও ফেরার রয়েছেন। তার আগাম জামিনের আবেদনও খারিজ করেছে আদালত। আর ঠিক তারপরে আবারও শিক্ষক হেনস্থার ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। সেখানেও প্রকাশ্যে দিনের বেলায় রাস্তার মধ্যে এক শিক্ষককে চড় কষালেন একদল যুবক। শিক্ষকদের যেমনটা অভিযোগ যে মাধ্যমিক পরীক্ষা যেহেতু চলছিল এবং সেই মাধ্যমিক পরীক্ষায় কড়া নজরদারি করা হয়, কড়া গার্ড দেওয়া হয় পরীক্ষা হলে, এবং সেই কারণেই এই হামলা ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই ক্যানিং থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের হয়েছে এবং অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।